আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, Ma Ratno Bhander থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে যে পাথরটি আপনাদের উপহার দিতে যাচ্ছি এটি শুধুমাত্র উচ্চবিলাসী, শৌখিন এবং যারা রিচম্যান রয়েছেন শুধু তাদের জন্য। আমরা এই মাত্র এই দুইটি পাথরই আপনাদের জন্য এনেছি আমাদের কাছে। আর এর উপরোক্ত যদি কোনো পাথর চান তাহলে আমরা কিন্তু দিতে পারবো না। আর এই দুটি পাথর হচ্ছে শ্রীলঙ্কার পাথর। শ্রীলঙ্কার পাথর চেনার উপায় কী? শ্রীলঙ্কার পাথরের চেনার উপায় হচ্ছে এটি স্বচ্ছ, মসৃণ, লাস্টার পানি একদম মসৃণ, আর তাছাড়াও এটি ভারী। পোখরাজ পাথর বলতে একটু ভারী বোঝাবে, অন্যান্য পাথরের চেয়ে একটু ভারী। আর আরেকটি কথা হচ্ছে যে পোখরাজ পাথরের কোয়ালিটিটা আমরা কীভাবে দেখব? হাই কোয়ালিটির পোখরাজ পাথরটা থাকবে একদম স্বচ্ছ ধরনের অনেকটা, কিন্তু আসলে এটা যদি ভালো করে আপনার আতসী গ্লাস অথবা পাওয়ারফুল গ্লাস দিয়ে আপনারা দেখেন তাহলে ভিতরে কিন্তু আপনি বুদবুদ দেখতে পাবেন, একটু আঁশ দেখতে পাবেন। এটা পোখরাজ পাথরের একটা জাত অর্থাৎ ধর্ম। সুতরাং এই পাথর চেনার উপায় হচ্ছে এটাই। আর এটার হুবহু দেখতে পাবেন টোপাজ পাথর, দেখতে একই রকম, কিন্তু পার্থক্যটা হচ্ছে পিপিলিকা এবং হাতির যে একটা ডিফারেন্স ঠিক ওইরকমই, মূল্যের দিক থেকে কোয়ালিটির দিক থেকে ঠিক সেরকম, কিন্তু ক্লোজ আপ মানে ক্লোজ আপটা কিন্তু একই রকমের দেখাচ্ছে। তাহলে আপনারা পার্থক্যটা কীভাবে পাবেন? টোপাজের এক প্রান্ত থেকে অপর প্রান্ত অনেকটা কাচের মতো, কোনো বুদবুদ নাই, কিছুই নাই, সেখানে আঁশও দেখতে পাবেন না। সুতরাং অতি সহজে চেনার উপায়। এবং টোপাজ পাথরটা পোখরাজ পাথরের তুলনায় অনেক হালকা হয়। সুতরাং এই দুটি আপনাদের চেনার উপায়। আর হাই কোয়ালিটির পাথর যেহেতু এই দুটি পাথরই কিন্তু আপনার লাখ টাকা। যেমন আমার এই পাথরটি দেখতে পাচ্ছেন ইয়েলো, এই পাথরটি দেখতে পাচ্ছেন হোয়াইট। সাধারণত এই দুটি পাথরই হয় এবং এই দুটি পাথরই কপি করার চেষ্টা করে। এই পাথরটি হচ্ছে 9 ক্যারেট, 9 প্লাস সামথিং সেন্ট রয়েছে, আমরা 9 ক্যারেট ধরেছি। আর এটি রয়েছে আপনার 10 ক্যারেট 50 সেন্ট, আমরা 10 ক্যারেট ধরেছি। সুতরাং এটির মূল্য হচ্ছে 1,10,000 টাকা, অর্থাৎ 11,000 টাকা ক্যারেট ধরা হয়েছে। আর এটির মূল্য ধরা হয়েছে 11,000 টাকা, 11,000 টাকা ক্যারেট, অর্থাৎ 99,000 টাকা 9 ক্যারেট করে। তো সুতরাং আমাদের এই মূল্য কিন্তু পরিবর্তন হবে না, কারণ আপনারা জানেন Ma Ratno Bhander পাইকারি এবং খুচরা বিক্রেতা, আমাদের চেয়ে সর্বনিম্ন মূল্যে আর কেউ দিতে পারবে না। আর যদি আপনাদের কাছে আমরা ইচ্ছা করলে 25,000 টাকা করে ক্যারেট চাইতে পারতাম, কিন্তু আমরা সেটা চাই নাই, কারণ আপনারা বলেছেন যে আপনারা গণহারে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি, স্পেশাল ম্যানদের জন্য কি রেখেছেন? সুতরাং আমরা স্পেশাল ম্যানদের জন্য এই দুটি পাথরই এনেছি। আমাদের বিক্রি হয়ে গেলে আমরা দ্বিতীয় আর কপি বা এই ধরনের হুবহু পাথর আমরা নিয়ে আসতে পারবো না। সুতরাং আমাদের নিজস্ব একটি কারখানা আছে। আরেকটি কথা আপনাদের না বললে নয় যে যাদের দিয়ে এগুলি আমাদের কাছ থেকে ক্রয় করে বানাবেন তারা কিন্তু আপনাদের বানাতে যেয়ে যদি এটা ভেঙে ফেলে তাহলে কিন্তু এটা অ্যাক্সিডেন্ট হিসেবে ধরে নেবে, আর যদি অ্যাক্সিডেন্ট হিসেবে না ধরে তাহলে 6-9 বলে কাটিয়ে দিবে। কিন্তু আমাদের কারখানা দিয়ে বানালে আর যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, অর্থাৎ ফেটে যায় বা ভেঙে যায়, তাহলে আমরা কিন্তু 50% মূল্য আপনাকে ফেরত দেব।
আর যারা ঘরে বসে পেতে চান, একটু আরামপ্রিয় লোক রয়েছেন যে আমি পরিশ্রম করতে নারাজ, তারা কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার ঘরে বসে সেই পাথরটি আপনাদের হাতের কাছে পৌঁছে দিতে সক্ষম। সুতরাং আর দেরি নয়, আপনাদের অপেক্ষায় মা রত্ন ভান্ডার। আসসালামু আলাইকুম।